প্রায় চার কোটি টাকা হাতিয়ে নিয়ে বিদেশ পাড়ি জমিয়েছেন অনলাইন ট্রাভেল এজেন্সি ফ্লাইট এক্সপার্টের ব্যবস্থাপনা পরিচালক সালমান বিন রশিদ শাহ Sayem. ধারণা করা হচ্ছে, বিমানের টিকিট বিক্রির টাকা নিয়ে তিনি কানাডায় পাড়ি জমিয়েছেন। গ্রাহকের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগে করা মামলায় সংস্থাটির তিন কর্মচারীকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতেই বিপুল সরকার নামের এক গ্রাহক কোটি টাকা আত্মসাতের অভিযোগে প্রতিষ্ঠানটির এমডি সহ পাঁচজনের নাম উল্লেখ করে মতিঝিল থানায় মামলা করেন। পুলিশ জানায়, মামলার পরপরই এই প্রতিষ্ঠানটির তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ এবং গ্রেফতার তিনজন হলেন এজেন্সির head of finance Sakib Hossain, chief commercial officer Saeed Ahmed, chief operating officer A K M Sadat Hossain. শনিবার থেকে ফ্লাইট এক্সপার্টের মতিঝিলের অফিস এবং তাদের ওয়েবসাইট বন্ধ রয়েছে। রাতে ওয়েবসাইটটি বন্ধ দেখে গ্রাহকরা মতিঝিলের কার্যালয়ে ভিড় করেন, আর অনেক গ্রাহক তাদের বুকিং ও ভবিষ্যৎ ভ্রমণ পরিকল্পনা নিয়েও শঙ্কা প্রকাশ করেন।
যে অনেক লোকের অর্থ এখানে ছিল, তারা বিভিন্ন যে এয়ারলাইনের টিকিট এবং হোটেল বুকিং করত। এই সতেরোটি প্রতিষ্ঠানের প্রায় চার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে মর্মে পরবর্তীতে একজন ভুক্তভোগী তাদের বিরুদ্ধে মামলা করে এবং এই সংক্রান্তে অলরেডি তিনজনকে গ্রেফতার করা হয়েছে।